আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে। আছি এই মুহূর্তে বরিশাল লঞ্চ ঘাটে। আর আজকে কিন্তু বরিশাল থেকে রাজধানী ঢাকার উদ্দেশ্যে কিন্তু যাবে মোট ৩টি লঞ্চ এবং ভায়া লঞ্চ হিসাবে কিন্তু যাবে সুন্দরবন ১২ লঞ্চ। তা মোট ৪টি লঞ্চ কিন্তু আজকে বরিশাল থেকে রাজধানী ঢাকার উদ্দেশ্যে যাবে। আজকে যদি বলি, আজকে দিনে ফার্স্ট ট্রিপে কিন্তু যাবে প্রিন্স আওলাদ ১০ লঞ্চ। যদি আজকে ভাড়াগুলোর কথা বলি, আজকে ডেকে ভাড়া থাকবে পারাবত ১২ লঞ্চে এবং প্রিন্স আওলাদ ১০ লঞ্চে। এই দুটি লঞ্চে কিন্তু আজকে ডেক ভাড়া থাকবে ২০০ টাকা করে। আর পক্ষান্তরে এম খান ৭ লঞ্চে কিন্তু আজকে ডেক ভাড়া থাকবে ৩০০ টাকা করে। এখন অনেকেই বলেন যে এম খানে কেন ভাড়া ৩০০ টাকা থাকে। এটির কারণ হলো এম খান ৭ লঞ্চ এবং মানামি লঞ্চ এরা মানে রেগুলার যেই ভাড়াটা চলে এই ভাড়াটাই আর কি নিয়ে থাকে। আর পক্ষান্তরে ডিসকাউন্ট দিয়ে থাকে এই দুইটি অপারেটর, যেটি হলো একটি হলো প্রিন্স আওলাদ ১০ এবং অপরটি হলো কিন্তু পারাবত ১২ লঞ্চ। আর পারাবত ১২ কিন্তু আপনার কেবিনের ক্ষেত্রেও ডিসকাউন্ট দিয়ে থাকে। অনেক সময় কিন্তু পারাবত ১২-তে সিঙ্গেল কেবিন ৮০০ টাকাও পাওয়া যায়, ডাবল কেবিন ২০০০ টাকা করে, ১৬০০ টাকা করে বিক্রি করে। তো আজকে দিনের ফার্স্ট ট্রিপে যাবে কিন্তু প্রিন্স আওলাদ ১০ লঞ্চ এবং আজকে দিনের দ্বিতীয় ট্রিপে যাবে কিন্তু পারাবত ১২। এই লঞ্চটিতেও কিন্তু আজকে যদি ভাড়ায় ডিসকাউন্ট থাকে অবশ্যই ডিসকাউন্ট পাবেন। আর পক্ষান্তরে কিন্তু এম খান ৭ যাবে কিন্তু আজকে দিনের চতুর্থ ট্রিপে বরিশাল থেকে রাজধানী ঢাকার উদ্দেশ্যে। আর এই ছিল মোটামুটি আজকে বরিশাল ঘাটের আপডেট। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ, আসসালামু আলাইকুম।